ড্রেসটাও ফ্লাফি হবে। এক থেকে নয় বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা দেয়া যাবে। ওকে, আর এটা এই প্রাইস, এই ড্রেসটা কিন্তু একদম পাঁচশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
ব্ল্যাক একটাই কালার।
ব্ল্যাকের মধ্যে ফ্যাব্রিক্সটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ফিক্সড, গ্লিটারগুলো ফিক্সড। এই জায়গাটায় কাটচুপি কাজ করা আছে। এই জায়গায় কুচি দেখেন, এখানে কুচি কুচি করা আছে।
জায়গাটা দেখেন, এখানে
এই জায়গার পালটা দেখেন, অসম্ভব সুন্দর।
এই যে একটা
কোমরে দেখতে পাচ্ছেন সুন্দর আপনার হচ্ছে ডিজাইন করা আছে, কুচি কুচি করা আছে, দেখতে পাচ্ছেন পাচ্ছেন ড্রেসটা কিন্তু দেখতে খুবই চমৎকার।
ড্রেসটা দেখতে
দেখেন এত এক্সক্লুসিভ লুকের সুন্দর আপনার কুচি কুচি করা।
ড্রেসটা পেয়ে
এখানে অনেক দারুণ একটা ফুল করা আছে। এটা একটা সুন্দর ড্রেস, খুব সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে ড্রেসটা। এই জায়গায় সুন্দর একটা প্রজাপতি, দুইটা কালারে কিন্তু অনেক চমৎকার দেখতে পাচ্ছেন, রেড,
ওয়াও, এটা করা।
তিনটা কালার, আরেকটা কালার ব্ল্যাক।
পিঙ্ক, হোয়াইট এবং আরেকটা কালার আছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে এটার। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি সরাসরি বাচ্চাদের ড্রেসের পাইকারি দোকানে। আমরা দেখাচ্ছি নূর মেনশন থেকে। আজকে একদম ছয় মাস থেকে শুরু করে একেবারে হচ্ছে বারো বছরের মেয়েদের ড্রেস থাকবে মজুমদার ফ্যাশন। আমার চ্যানেলে যদি অনেক আগে থেকে থাকেন তাহলে আপনারা চিনে থাকবেন। মজুমদার ফ্যাশনে কিন্তু আবারও চলে এসেছি চার বাই ছয় এ নূর মেনশন গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে, গাউসিয়া মার্কেট সংলগ্ন। এবং এটা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কোন ড্রেসটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এই যে
এটা দিয়ে না? ফিয়ার্স দেখেন এত চমৎকার একটা ড্রেস, মাশাআল্লাহ। জাস্ট দেখেন লেয়ারগুলো দেখেন, দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার, এক দুই তিন। এই জায়গাটা দেখেন, এখানে কুচি কুচি করা আছে। এই জায়গার পালটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা কত থেকে কত বছরের বাচ্চাদের দিচ্ছেন?
এটা ছয় মাস থেকে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
ছয় মাস থেকে বারো বছর সব বয়সের বাচ্চাদের জন্য, তাই না? ঠিক আছে, কালারগুলো দেখে নিব। ওয়াও, ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন, একেবারে সিক্স মান্থ থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন। এই জায়গাটা আপনার কুচি কুচি করা, আপনার এখানে ম্যাচিং এ পার্ল করা, অসম্ভব সুন্দর ড্রেসটা ভিউয়ার্স। কালার আর কি আছে? এটা কালার ছিল। প্রাইস কত ছিল ছয় মাস থেকে?
এটার প্রায় আটশো,
আচ্ছা,
ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত যেটা হচ্ছে ওটা হচ্ছে আটশো টাকা।
ছয় মাস থেকে তিন বছর আটশো টাকা।
তারপর তারপরেরটা হচ্ছে যে এক হাজার টাকা,
তারপর তারপর এক হাজার টাকা।
তারপরটা হচ্ছে বারোশো টাকা।
মানে তিনটা আপনি সিরিয়াল করেছেন, তিন তিনটা গ্রুপ করেছেন।
তিনটা গ্রুপ, তিনটা
আচ্ছা, আটশো, নয়শো, এক হাজার, ঠিক আছে, ওকে।
আটশো, নয়শো, এক হাজার।
সেটা দেখেন সাইডে এরকম সুন্দর আপনার হচ্ছে ই করা আছে, দেখেন টাই করা আছে। এই জায়গার ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্সটা খুবই পাতলা এবং ফ্লাফি। এই ধরনের ড্রেসগুলো কিন্তু বাচ্চারা মানে সামারে পরে অনেক আরাম পাবে। খুব ঘের থাকবে, খুবই ঘের থাকবে। এই যে দেখেন প্রচুর ঘের থাকবে, ঠিক আছে, মাশাআল্লাহ। কালারগুলো দেখিয়ে দিই এটার। এই যে দেখেন, এটাও কিন্তু সেম ডিজাইনটা, সাইড দিয়ে যে এরকম একটা বো হয়ে এরকম আপনার কাপড় থাকছে। তারপরে এই যে এটা স্লিভলেস থাকছে, তাই না?
জি জি জি, এই
ভিতরে কাপড় দেওয়া আছে, ভিতরে কাপড়ও দেয়া আছে এবং ক্যান ক্যানও দেয়া আছে দেখা যাচ্ছে।
ভিতরে নিট
এই যে cotton, cotton part দেখেছেন, আবার ভিতরে এই যে এই যে স্লিভের ফ্যাব্রিকটা এক্সট্রা ভাবে দেয়া আছে।
can can এক্সট্রা হাতা আছে।
ওকে, এটা কত থেকে কত সাইজ দিচ্ছেন?
এটা এটা একেবারে জিরো থেকে, এটা জিরো থেকে বারো বছর পর্যন্ত দেওয়া আছে।
জিরো থেকে জিরো থেকে বারো বছর। সাইজ কি তিনটা গ্রুপে?
এটা চারটা করে।
চারটা গ্রুপ। বলেন তো একটুখানি শুনি কি কি।
এটা হচ্ছে পাঁচশো টাকা। আপনার জিরো সাইজটা যেটা হচ্ছে ওটা হচ্ছে পাঁচশো টাকা। তারপর এটা হচ্ছে তারপরে এক বছর থেকে আপনার যেটা পাঁচ বছর পর্যন্ত ওটা রাখা যাবে সাতশো টাকা।
জিরো সাইজটা পাঁচশো, এক বছর থেকে পাঁচ বছর সাতশো টাকা,
তারপরটা হচ্ছে যে ছয় বছর থেকে আট বছর যেটা, ওটা রাখা যাবে নয়শো টাকা।
নয়শো টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এই ড্রেসটা দেখেন, দুইটা কালার মাশাআল্লাহ, পিঙ্ক, এটা হচ্ছে ইয়েলো কালার। এই যে কোমরে দেখতে পাচ্ছেন সুন্দর আপনার হচ্ছে ডিজাইন করা আছে, কুচি কুচি করা আছে, দেখতে পাচ্ছেন এত বিউটিফুল ড্রেসটা। এটা কি কালার আছে আরো ভাইয়া নাকি দুইটাই কালার?
এটার কালার তিনটা, আর একটা পেস্ট কালার আছে।
তিনটা। আচ্ছা, পেস্ট কালার আছে, ঠিক আছে। আমরা পেস্ট কালারটা দেখবো এবং পরে সাইজটা প্রাইসটা জেনে নিব।
ছয় মাস থেকে আপনার বারো বছর পর্যন্ত,
আচ্ছা, এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম ছয় মাসের বাচ্চা থেকে বারো বছরের বাচ্চাদের জন্য।
বারো বছর।
প্রাইস থাকবে
এটার গ্রুপ হচ্ছে তিনটা। এটার প্রাইস হচ্ছে যে এক হাজার, বারোশো, পনেরোশো।
এক হাজার, বারোশো এবং পনেরোশো, ঠিক আছে। এটা দেখেন পেস্ট কালার, ঠিক আছে, এটা হচ্ছে পেস্ট কালার। এই জায়গায় সুন্দর করে কাজ করা আছে, কুচি কুচি করা আছে, দেখেন সুন্দর হোয়াইট একটা ড্রেস, এবং এটা হচ্ছে পেস্ট কালার। এটার সাইজ এবং প্রাইস।
এটা একটা এটা একটা বাঙ্গি কালার আছে।
আচ্ছা, এটার আরেকটি বাঙ্গি কালারও আছে, ঠিক আছে।
এটার এটার প্রাইস পড়বে সাতশো, আটশো, এক হাজার, এক হাজার, ছয় মাস থেকে বারো বছর পর্যন্ত।
সাতশো, আটশো এবং এক হাজার এই ড্রেসটা। আচ্ছা, এই এই ড্রেসটা আবার দেয়া যাচ্ছে আপনাদেরকে ছয় মাস থেকে একদম বারো বছর পর্যন্ত, ঠিক আছে। তিনটা গ্রুপে প্রাইসটা ভাগ হয়েছে। এটা দেখেন কোটি সিস্টেম, সুন্দর কুচি কুচি করা আছে, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একটু কোটি স্টাইলের আর কি। প্রাইস সাইজ
এটার সাইজ হচ্ছে ছয় মাস থেকে আপনার আট বছর পর্যন্ত।
ছয় মাস থেকে আট বছর,
এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা।
ছয়শো, সাতশো, আটশো, ঠিক আছে। ফিয়ার্স, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু দেখতে খুবই চমৎকার, দেখেন এত এক্সক্লুসিভ লুকে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালারটা খুবই সোভার, দেখেন খুবই প্রিটি কালার, দুইটা কালারে কিন্তু অনেক নাইস। এটার কি আরো কালার আছে?
এটা একটা বেগুনি কালার আছে।
বেগুনি আছে, আচ্ছা আরেকটা বেগুনি আছে, আপনারা চাইলে দেখে নেবেন ভিডিও কলের মাধ্যমে বা শোরুমে চলে আসবেন। এই যে দেখেন প্রাইস কেমন থাকছে?
এটাও ছয় মাস থেকে আপনার বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
ছয় মাস থেকে বারো বছর,
এটার প্রাইস হচ্ছে আটশো, নয়শো, এক হাজার, এক তিনটে
আটশো, নয়শো, এক হাজার, ঠিক আছে, তিনটা গ্রুপে আটশো, নয়শো, এক হাজার। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, ফ্যাব্রিক্সটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
ব্ল্যাক একটাই কালার।
এগুলো কিন্তু ফিক্সড, গ্লিটারগুলো ফিক্সড। এই জায়গাটায় কাটচুপি কাজ করা আছে, এই জায়গায় কুচি কুচি করা আছে, দেখতে পাচ্ছেন সুন্দর কুচি কুচি করা আছে। টোটাল ড্রেসটা দেখেন, ওয়াও, খুবই প্রিটি লাগছে।
এটা ছয় মাস থেকে আপনার বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
ছয় মাস থেকে বারো বছরের জন্য এই ব্ল্যাক ড্রেসটা দেয়া যাবে, সাইজ থাকবে বিভিন্ন।
এটার আপনার প্রাইস হচ্ছে যে এক হাজার বারোশো পনেরোশো।
এক হাজার, বারোশো এবং পনেরোশো। এটা দেখেন ব্ল্যাক, দেখতে পাচ্ছেন এই জায়গাটা ক্র্যাপ কুচি কুচি করা আছে পুরাটা, এখানে সুন্দর একটা বো করা আছে দেখেন, এবং বুকের ডিজাইনটা দেখেন, ওয়াও।
এটা ছয় মাস থেকে বারো বছর পর্যন্ত।
ছয় মাস থেকে বারো বছর,
এটার প্রাইস হচ্ছে এক হাজার বারোশো,
তো এক হাজার বারোশো। এটা কিন্তু তিনটা গ্রুপে প্রাইসটা ভাগ করা হয়েছে, ঠিক আছে? আটশো, এক হাজার, বারোশো।
এক হাজার বারোশো
এটা দেখেন সুন্দর আপনার কুচি কুচি করা, এখানে অনেক দারুণ একটা ফুল করা আছে, পেস্ট কালার দেখতে পাচ্ছেন। ড্রেসটা দেখতে খুবই চমৎকার, এটার কালারগুলো দেখে নিব। আর এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপনার আহ কি বলে জানি পিচ কালার বা বাঙ্গি কালার বলতে পারেন।
পিস কালার।
তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা চার বছর থেকে বারো বছর পর্যন্ত।
চার থেকে বারো বছর,
এটার প্রাইস আসবে যে
আটশো, এক হাজার এবং বারোশো। প্রাইসটা তিনটা গ্রুপে ভাগ করা হয়েছে, আটশো, এক হাজার এবং বারোশো সাইজ অনুযায়ী হয়ে যাবে। এই যে দেখেন এটা একটা সুন্দর ড্রেস, খুব সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে ড্রেসটা। এই জায়গায় সুন্দর একটা প্রজাপতি করা আছে। আরো কালার দেখি, যে দেখেন কালার দেখাচ্ছি, এটা আরেকটা কালার। টোটাল এটা তিনটা কালার দেখালাম, ঠিক আছে? ইয়েলো, পার্পেল আর একটা মিষ্টি টাইপের কালার। প্রাইস কেমন থাকছে?
এটা আপনার চার বছর থেকে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে আটশো, এক হাজার বারোশো।
চার থেকে বারো বছর, আটশো, এক হাজার এবং বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, দেখেন ফ্যাব্রিক্সটা একদম পাতলার মধ্যে থাকছে, খুব সুন্দর পার্টিওয়ার ফ্যাব্রিক্স। এই জায়গাটা দেখেন আপনার সুন্দর করে কাজ করা, গলাটা দেখেন, হাতাটা দেখেন। ওকে, এই যে একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে? সাদার মধ্যেই থাকছে। সাইজটা জানবো, সব প্রাইসটা জানবো।
এটা এসে পর্যন্ত।
চার থেকে আট বছরের মেয়েদের দেয়া যাবে
এটার প্রাইস রাখা যাবে এগারোশো টাকা।
এগারোশো টাকা, ঠিক আছে। ফিয়ার্স, আজকে প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম সুন্দর, মাইন্ড ব্লোয়িং ড্রেস দেখতে পাচ্ছেন। সাইড দিয়ে এরকম কাজ করা আছে, কুচি কুচি করা আছে, অনেক চমৎকার। এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, কালারগুলো এত সুন্দর, এত প্রিটি, এবং সামারের জন্য কিন্তু কমফোর্টেবলের মধ্যে হবে। পার্টি ড্রেস যদি কমফোর্টেবল হয় তাহলে কিন্তু ভালোই ব্যাপারটা। সাইজ এবং প্রাইস থাকছে এটার
এটা হচ্ছে এক বছর থেকে আপনার আট বছর পর্যন্ত।
এক থেকে আট বছর পর্যন্ত এটার ই দেওয়া যাচ্ছে এক হাজার টাকা এবং বারোশো টাকা।
এটা এক হাজার টাকা আর বারোশো টাকা।
এই ড্রেসটা দেখেন খুব স্টাইলিশ, কোমরে একটা বেল্ট আছে, এই যে দেখেন খুব স্টাইলিশ কোমরের বেল্টটা দেখেন, ড্রেসটাও ফ্লাফি হবে। এক থেকে নয় বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা দেয়া যাবে, ওকে। আর এটা এই প্রাইস, এই ড্রেসটা কিন্তু একদম পাঁচশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, পাঁচশো টাকা, ছয়শো টাকা এবং সাতশো টাকা, তিনটা গ্রুপে ভাগ করা হয়েছে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে একদম হোয়াইটের মধ্যে একটা সুন্দর একটা বারবি ড্রেস মেয়েদের। কত থেকে কত দিচ্ছেন এটা?
এটা ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত
ছয় মাস থেকে তিন বছর। কালার দেখ, এই যে একটা পিঙ্ক কালার, ড্রেসটা কিন্তু ফ্লাফি হবে অনেক, বুঝতেই পারছেন। একদম হচ্ছে ছয় মাস থেকে তিন বছরের মেয়েদের দেয়া যাচ্ছে এবং এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটা এটা কি আরেকটা না?
এটা জি,
এটা আরেকটা, এটার প্রাইস কত হবে?
এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা দেখেন ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে ছয় মাস থেকে এটা পাঁচ বছর পর্যন্ত দেয়া যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় মাস থেকে চার পাঁচ বছর পর্যন্ত ছয়শো পঞ্চাশ টাকা।
এটা থাকবে একদম ছয় মাস থেকে তিন বছরের বাচ্চাদের।
এটা এটা একটা গোলাপি কালার আছে,
ওয়াও, এটা দুইটা কালারে কিন্তু অনেক চমৎকার দেখতে পাচ্ছেন, রেড, পিঙ্ক, হোয়াইট এবং আরেকটা কালার আছে পিঙ্ক কালার।
তিনটা কালার আর একটা কালার গোলাপি।
প্রাইস থাকবে এটার
এটার প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, আচ্ছা, এটার নাম কি এলসা?
ক্যালসা।
এই যে দেখেন ছোট্ট খুব সুন্দর ফ্লাফি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আরেকটা না, কেমন থাকছে এটার প্রাইস?
জি, এটা ছয় মাস থেকে আপনার পাঁচ বছর পর্যন্ত, এটা রাখা যাবে আটশো টাকা।
ছয় মাস থেকে পাঁচ বছর আটশো টাকা। ওকে, তো আশা করছি ভালো লেগেছে। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করবেন ওনাদের অনলাইন নাম্বারে, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। মজুমদার ফ্যাশন, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, চার বাই ছয় নূর মেনশন, গ্রাউন্ড ফ্লোর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।